Nah. That's smashed.
Mahmudullah বুড়ো হইতে পারে, কিন্তু ট্রেনিং বলে নেই। প্রিয় দর্শক, আজকের ব্যাটিংয়ের মাধ্যমে এটি বুঝিয়ে দিয়েছেন mahmudullahriyad, যেখানে চার ছক্কাকে হতাশ হয়ে গেছে বোলার, হতাশ হয়ে গেছে ফিল্ডার এবং অবাক হয়ে গেছেন মেহেদী হাসান মিরাজ। পাশাপাশি তানজিম সাকিব তো পুরো একবার ফ্যান হয়ে গেছেন মাহমুদুল্লাহ রিয়াদের। প্রিয় দর্শক, ব্যাটিং বেড়াতে mahmudullahriyad, যেখানে তুফানি তাণ্ডব চালান mahmudullahriyad ব্যাটিংয়ের মাধ্যমে, অবাক হয়ে তাকে তাকে ফিল্ডার। আর এরপর তো কোনো কথাই নেই। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত দেখুন কি ঘটনা ঘটিয়েছে এই বুড়ো mahmudullahriyad তার ব্যাটিংয়ের মাধ্যমে, একের পর এক চার ছক্কা। ওয়েস্ট ইন্ডিজের বোলাররা মনে করেছিলেন বুড়ো mahmudullah কী করবে, কিন্তু তাদের যে অবস্থা করেছে তা তো একবারে হারে হারে টের পেয়েছে সেসব ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়রা। তানজিম সাকিব তো পুরোই ফ্যান হয়ে গিয়েছে আজকের ম্যাচের মধ্যে মাহমুদুল্লাহর কাছে। আর এরপর তো কোনো কথাই নেই, ফিল্ডারদেরকে একবারে নাকানি চোবানি খাইয়ে দিয়েছেন mahmudullahriyad, যেখানে তানজিম সাকিব তার তুফানি ব্যাটিংয়ের তাণ্ডব দেখিয়েছেন এই ম্যাচের মধ্যে, যেখানে প্রায় পাঁচচল্লিশ রান করেছেন দুটি ছক্কা এবং চারটি চারের মাধ্যমে। প্রিয় দর্শক, অসাধারণ একটি ফিফটি করেছেন এরপর mahmudullahriyad, সবাই তাকে স্বাগতম জানিয়েছে। মেহেদী হাসান মিরাজ তো বলেছে অসাধারণ খেলছেন ভাই আপনি। আর এরপর আবারও চার ছক্কার তুফানি ব্যাটিং, থামছেই না যেন মাহমুদুল্লাহ রিয়াদের এরকম তুফানি ব্যাটিং। আম্পায়ার পর্যন্ত কাইল হয়ে গেছে একের পর এক চার ছক্কার সিগন্যাল দিতে দিতে। প্রিয় দর্শক, বুড়ো বয়সে এসে এরকম চার ছক্কার তাণ্ডব দেখাবেন mahmudullahriyad. আসলেই এই বুড়ো লোকটার কাছ থেকে আর কত আশা করতে চায় বাংলাদেশ। তিনি তো অনেক করেছেন বাংলাদেশের জন্য, কিন্তু শেষ পর্যন্ত তিনি আউট হয়ে যান ক্যাচের মাধ্যমে। উল্লাস করতে থাকে ওয়েস্ট ইন্ডিজের বোলার। প্রিয় দর্শক, বুড়ো বয়সে এসে মাহমুদুল্লাহ রিয়াদের এরকম তুফানি ব্যাটিং আপনার কাছে ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।